কয়জন মুসলমান আসেন দেশে যে ব্যবসা করার আগে একজন আলেমের কাছে যায় বলে যে যে ব্যবসার ক্ষেত্রে আল্লাহর নির্দেশগুলো কি আছে বলেন মুসলমান দেশে ব্যবসা করার আগে একজন আলেমের কাছে যায় বলে যে ব্যবসার ক্ষেত্রে আল্লাহর নির্দেশগুলো কি আছে বলেন রাসুলের নির্দেশগুলো কি আছে বলেন উকিলের কাছে ঠিকই যায় দেশে প্রচলিত আইনে কি আছে না আছে কিভাবে করলে ধরা খাবে কিভাবে করলে ধরা খাবে না এসব ফাঁক ফোর জানার চেষ্টা টিভি করে করে কি করে না কিন্তু আল্লাহর কি নির্দেশ আছে নিষেধ আছে জানার চেষ্টা নাই এ হলো অর্ধেক মুসলমান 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 মসজিদে মসজিদের বাইরে আর থাকে না আমার কথা কি বুঝাতে পারছি এই জন্য আল্লাহ বলেছিল ইমানদারেরা পরিপূর্ণ ভাবে মুসলমান হও আদা মুসলমান হয়ে লাভ হবে না ইসলামের যে মূল পাঁচটা কাজ আছে সেগুলো আমাদের মধ্যে থাকতে হবে এক নম্বর বলেছি আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো মাহাবুদ নাই এই তাওহীদে বিশ্বাস করতে হবে এবং মোহাম্মদ সুল্লাহ সাল্লাম আল্লাহ রসুল এই কথার মুখে কি দিতে হবে সাক্ষ্য দিতে হবে এক দুই নম্বর ইসলামের পিলার পাঁচটা মূল কাজ পিলার ছাড়া কোনো ঘরবাড়ি হয় ভাই কথা বলেন পিলার ছাড়া ঘরবাড়ি হয় পিলার যদি পাকা না হয় বাঁশের হবে কিন্তু ওইটাও একটা পিলার বাঁশের পিলারও একটা পিলার কিন্তু কোনো পিলার ছাড়া হোক সেটা বাঁশের হোক সেটা পাকা কোনো পিলার ছাড়া কোনো স্থাপনা কোনো ভবন হতে পারে পারে না এজন্য ইসলামের মূল পিলার হলো পাঁচটা এই পাঁচটা পিলার যদি কারোর মধ্যে না থাকে তাহলে সে নিজেকে মুসলমান বলতে পারে না একটা পিলারের কথা বললাম লাহম্মদ রসুল্লাহ এটার অর্থ বুঝে সেটাকে বিশ্বাস করে সাক্ষ্য দেওয়া মুখে এটা একটা পিলার দুই নম্বর পিলার কি ইসলামের দ্বিতীয় পিলার কি দ্বিতীয় رکن হলো পাঁচ নামাজ ঈমান এর কথা মুখে স্বীকার করার পর সাক্ষ্য দেওয়ার পর আপনার মধ্যে দ্বিতীয় পিলার আনতে হবে সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ এই পাঁচ ওয়াক্ত নামাজে যদি কেউ গড়ি মশি করে ধানাই পানাই করে এটা নিয়ে অবহেলা করে এটা নিয়ে টালবাহানা করে এটাকে খেয়াল খুশি মতো পড়ে অনেক সময় লোক আছে আমাদের সমাজে এখনো এই পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে না আছে না নাই কিন্তু নিজেকে দাবি করে সে কি মুসলমান পিলার নাই একটা পিলারও নাই তাহলে আপনার ঘর যেরকম হবে না ইসলামের রোকন পিলার গুলো না থাকলে আপনি নিজেকে মুসলমান দাবি করার কোন সুযোগ নেই এজন্য জন্য পাঁচ অক্ত নামাজ হলো হাজিরা ইমান রক্ষার জন্য হাজিরা ইমান নবায়ন করার জন্য এটা হলো হাজিরা আল্লাহর কাছে আপনি যদি পুরুষ হয়ে থাকেন পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচবার মসজিদিকে আদায় করতে হবে যদি আপনি ইচ্ছাকৃতভাবে নামাজ না পড়ে শুয়ে থাকেন বসে থাকেন অন্য কাজে লেগে থাকেন তাহলে সেক্ষেত্রে ইসলাম তারকা সলাহ যে ব্যক্তি নামাজ ত্যাগ করে যে ব্যক্তি নামাজ পড়ে না ইচ্ছাকৃতভাবে নামাজ অবহেলা করে ছেড়ে দেয় কাজে কামে আসে নামাজ পড়ে না গাড়িতে যাচ্ছে শুয়ে আছে নামাজের সময় হয়েছে তার নামাজের খবর নাই এই ব্যক্তির ইসলামে কোনো অংশ নাই কোনো হিস্সা নাই সে নিজেকে মুসলমান দাবি করার নৈতিক অধিকার রাখে না কথা কি বুঝাতে পারছি অতএব ভাইরা আমার ইসলামের রোকনের কথা বলতেছি কিন্তু মূল খুঁটি ইসলামের হাজার হাজার কাজ আছে মেইন খুঁটি পাঁচটার মধ্যে নামাজ কয় নম্বর দুই নম্বর অতএব নামাজ এটা কি ঐচ্ছিক ব্যাপার না বাধ্যতামূলক ব্যাপার বলেন তো ভাইরা আমার যার নামাজ যত সুন্দর হবে আখেরাতে আল্লাহর কাছে তার অবস্থান তত মজবুত হবে যার নামাজ যত সুন্দর হবে আল্লাহর সঙ্গে তার সম্পর্ক তত গাঢ় হবে নামাজ সুন্দর করার পদ্ধতি কি পুরুষ বক্ত হওয়ার সঙ্গে সঙ্গে মসজিদে হাজির হয়ে আজানের সঙ্গে সঙ্গে মসজিদে হাজির হয়ে জামাতের সাথে দাঁড়িয়ে নামাজ পড়তে হবে নারীরা বাসাবাড়িতে যেখানে আছেন সেখানে বক্ত হয়েছে দেরি না করে বাসার অন্যান্য কাজ কাম সব ফেলে রেখে আগে আল্লাহ আকবার আল্লাহ বড় আমার কাজ বড় না আল্লাহ বড় তো এটা মুখে বললে হবে না তো মোয়াজিন যখন ডাক দিবে আল্লাহ আকবার আল্লাহ সব চেয়েতে বড় আপনি যদি তখনও নিজের কাজ করতে থাকেন না তাহলে কেমন যেন আপনি বলতে চাইছেন না আমার কাজ বড় ঠিক না বেঠিক ঠিক এজন্য আল্লাহ আকবার আল্লাহ বড় এটা শোনার পরে আর কোনো কাজ চলতে পারে কিন্তু আমাদের কি হয় কত মোয়াজেন আল্লাহ আকবার বলে যেতেছে আমরা চাঁদ ওখানে আড্ডা দিতেছি খেলা দেখতেছি খেতে খামারে পড়ে আসি আল্লাহ আকবার দেওয়ার সঙ্গে সঙ্গে সব কাজ কাম রেখে আল্লাহর ডাকে হাজিরা দিয়ে হাইয়া আলাহ সালাহ মোয়াজেন ডাক দিতেছে এটা মোয়াজেনের ডাক না এটা কার ডাক আল্লাহর ডাক তার সুলের ডাক যে তোমরা নামাজে আসো কোথায় কার মোয়াজেনের ডাক আপনি আপনার কাজ করে যাচ্ছেন ঠিক না বে ঠিক গাড়িতে বাসে খেতে খামারে দোকানে বাজারে অফিসে আদালতে বাসা বাড়িতে টিভির সামনে বসে আছেন এদিকে আজান দেওয়া হচ্ছে মুয়াজেন বলতেছে আল্লাহ আকবর তোমার টিভি দেখার চাইতে তোমার খেতে এখন কাজ করার চাইতে এই মুহূর্তে তোমার চা দোকানে আড্ডা দেওয়ার চাইতে অফিসের কাজের চাইতে বাজার করার চাইতে আল্লাহ বড় এই ডাক আল্লাহর ডাক আপনি যদি মুসলমান হয়ে থাকেন আল্লাহ বড় এই ডাকের পর আপনি বলবেন আমার সব কিছু ছোট হ্যাঁ আমিও স্বীকার করে বিশ্বাস করি আল্লাহ বড় সেজন্য আল্লাহর ডাকে হাইয়া আলা সালাহ মুয়াজ্জিন যখন বলে নামাজে আসো তখন সব কাজ কাম রেখে নামাজে হাজির হবে এর নাম হলো মুসলমান কথা কি বুঝাই পারছি অথচ আমাদের দেশে এবং সারা পৃথিবীতে অনেক মানুষ আছে নিজেকে খুব গর্ব করে মুসলমান দাবি করে কিন্তু মুয়াজ্জিনের জীবনে কত আল্লাহু আকবার ডাক দিয়েছে কত হাইয়া আলাস বলেছে কিন্তু তিনি নিজের কাজটাকে ফেলে রেখে আল্লাহ বড় এই কথাকে মুখে স্বীকার করার পাশাপাশি কাজেও প্রমাণ করে দেখাইছেন এরকম মুসলমানের সংখ্যা কম না বেশি কম আল্লাহ তালা আমাকে আপনাকে আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজকে সঠিকভাবে সময় মতো জামাতের সাথে সুন্দরভাবে আদায় করার তৌফিক দান করুন বলুন আমিন ভাইরা আমার আল্লাহ নবী দোয়া করতেন রব্বীজ আলমি মুকিমাসাল্লাহ হোমিংজুর ইয়াতি রব্বানা ও তাকব্বল দোয়া ইব্রাহিম সালাম আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ হে আমার রব আপনি আমাকে সালাদ কায়েমকারী বানিয়ে দেন নবী হইয়া দোয়া করতেছে আল্লাহ আমিও নামাজ পড়ি কিন্তু নামাজটা যেন পড়ার মতো পড়া হয় হক আদাই করে পড়া হয় এরকম সালাদ কায়েমকারী বানিয়ে দেন আমাকে এবং আমার সন্তান পরিবারের লোকেরাও যেন সালাত কায়েম করে মালিক আপনার গোলামির জন্য জন্য হাজিরা দিতে পারি এই তৌফিক দান করেন তিনি দোয়া করতেন আমরা দোয়া করতে পারি কিনা ইনশাআল্লাহ আজকে মাহফিল থেকে আমরা প্রতিজ্ঞা করি আমাদের জীবন চলে যেতে পারে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এসে আপনার যদি নাকের ডগায় নিঃশ্বাস থাকে আর ব্রেন ঠিক থাকে তাহলে নামাজ আপনাকে পড়তে হবে এমন কি এমন কি আপনি সমুদ্রে যদি ডুবুমান থাকেন নামাজের ওয়াক্ত চলে যায় আপনার নামাজ পড়তে হবে কেবলা কোন দিকে জানেন না অনুমান করে আন্দাজ করে একদিকে কেবলা যেদিকে বেশি মনে হয় সেদিকে ফিরে পড়তে হবে আপনার যদি অজু করার মতো পানি না থাকে মাটি দিয়ে তায়ম করে করতে হবে অজু করার পানিও নাই মাটিও নাই তায়ম করার মতো তাহলে যে অবস্থা আছে সে অবস্থায় বিনা অজুতে পড়তে হবে আপনার যদি নামাজ দাঁড়ায় পড়তে না পারেন বসে পড়তে হবে বসে পড়তে না পারেন শুয়ে পড়তে হবে কিন্তু কোনো অবস্থাতে নামাজ মাফ আছে কয়জন মুসলমান আছেন দেশে যে ব্যবসা করার আগে একজন আলেমের কাছে যায় বলে যে ব্যবসার ক্ষেত্রে আল্লাহর নির্দেশগুলো কি আছে বলেন মুসলমান দেশে যে ব্যবসা করার আগে একজন আলেমের কাছে যায় বলে যে ব্যবসার ক্ষেত্রে আল্লাহর নির্দেশগুলো কি আছে বলেন রাসুলের নির্দেশগুলো কি আছে বলেন উকিলের কাছে ঠিকই যায় দেশে প্রচলিত আইনে কি আছে না আছে কিভাবে করলে ধরা খাবে কিভাবে করলে ধরা খাবে না এসব ফাঁক ফোকর জানার চেষ্টা টিভি করে করে কি করে না কিন্তু আল্লাহর কি নির্দেশ আছে নিষেধ আছে সেগুলোর জানার চেষ্টা নাই এ হলো অর্ধেক মুসলমান মসজিদে মুসলমান মসজিদের বাইরে আর মুসলমান থাকে না আমার কথা কি বুঝাতে পারছি এই জন্য আল্লাহ বলেছেন ও ইমানদারেরা মুসলমান হও আদা মুসলমান হয়ে লাভ হবে না ইসলামের যে মূল পাঁচটা কাজ আছে সেগুলো আমাদের মধ্যে থাকতে হবে এক নম্বর বলেছি আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো মাহাবুদ নাই এই তাওহিদে বিশ্বাস করতে হবে এবং মুহাম্মদ আল্লাহ সাল্লাম আল্লাহর রসুল এই কথার মুখে কি দিতে হবে সাক্ষ্য দিতে হবে এক দুই নম্বর ইসলামের পিলার পাঁচটা মূল কাজ পিলার ছাড়া কোনো ঘরবাড়ি হয় ভাই কথা বলেন পিলার ছাড়া ঘরবাড়ি হয় পিলার যদি পাকা না হয় বাঁশের হবে কিন্তু ওইটাও একটা পিলার বাঁশের পিলারও একটা পিলার কিন্তু কোন